ইরানের মুহুর্মুহু ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় আবারও কাঁপলো ইসরায়েল নতুন করে অর্থশত মিসাইল ছুড়েছে তেহরান যা আঘাত থানছে উত্তর থেকে ইসরায়েলের দক্ষিণাঞ্চলে এর মধ্যে সময়ের সাথে পাল্লা দিয়ে বাড়ছে হতাহতের সংখ্যা দুদিনে নিহত চোদ্দ ইসরায়েলি আহত কয়েকশো জবাবে ইরানের রাজধানী তেহরান সহ একাধিক স্থানে হামলা চালায় আইডিএফ দুপক্ষের হামলা পাল্টা হামলার মাঝে এবারই প্রথম প্রকাশ্যে দেখা গেল ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে এবার দিনের আলোতে ইসরায়েল জুড়ে চলছে ইরানের মিসাইল বৃষ্টি ইহুদি ভূখণ্ড লক্ষ্য করে আবারও দফায় দফায় অর্ধশত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালায় তেহরান ফলাফল ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে সহ বিভিন্ন শহর ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে এসব ক্ষেপণাস্ত্র আঘাত হানে মধ্য উত্তরাঞ্চলের বিভিন্ন স্থানে মাটির সাথে মিশে যায় বহু আবাসিক স্থাপনা ধ্বংসস্তূপে চাপা পড়েন অনেক ইসরায়েলি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হাইফার বাতিয়াম এলাকা যা পরিদর্শনে গিয়েছিলেন স্বয়ং ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহ পাল্টাপাল্টি সংঘাত শুরু হওয়ার পর এবারই প্রথম জনসম্মুখে দেখা গেল তাকে বেসামরিক নাগরিক নারী আর শিশু হত্যার জন্য ইরানকে চরম মূল্য দিতে হবে এটা তারা ইচ্ছাকৃতভাবে করেছে তাদের ওপর আঘাত তো হানবই সেই সাথে আমাদের লক্ষ্য পূরণ করবো ইরান খুব ভালো আমাদের আঘাত টের পাবে ইরানের নতুন হামলার জবাবে তেহরানসহ দেশটির বিভিন্ন প্রদেশে হামলা চালায় ইসরায়েল ক্ষতিগ্রস্ত হয় বিভিন্ন সামরিক স্থাপনা একটি রিফুয়েলিং প্লেন ধ্বংসের কথা জানায় আইডিএফ এছাড়াও দক্ষিণাঞ্চলের বুশের প্রদেশের চালানি স্থাপনাগুলোতেও চলে আইডিএফের অভিযান সামরিক ঘাঁটি পরমাণু কেন্দ্র এবং বাণিজ্যিক এলাকা থেকে দেশটির নাগরিকদের দ্রুত সরে যাওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েল আর বাণিজ্যিক এলাকা থেকে যত দ্রুত নির্দেশ না ওই এলাকাগুলোতে ফিরবেন না এসব স্থাপনার কাছাকাছি অবস্থান আপনার জীবনই হুমকির মুখে ফেলবে এর আগে ইরানের বিভিন্ন তেল পরিশোধনাগারে হামলা চালায় অনিক রহমান যমুনা